আসসালামু আলাইকুম গাইস, আজকে মাত্র তিন লাখ টাকায় গাড়ি দেবো। তিন লাখ টাকায় বাইকের দামে গাড়ি, বাইকের দামে আজকে গাড়ি পাবেন, বাইকের দামে। কেউ বাইক কিনবেন না, বাইক কিনলে দুইজন উঠতে পারবেন, আর এই গাড়িতে চারজন উঠতে পারবেন, একটু চাইপে বসলে পাঁচজনও বসতে পারবেন। মাত্র তিন লাখ টাকায় গাড়ি দেবো আজকে, তিন লাখ টাকায়। তিন লাখ টাকার গাড়ি দেখুন আজকে, তিন লাখ টাকার গাড়িটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। গাড়িটা হচ্ছে starlet, toyota কোম্পানি, toyota ব্র্যান্ডের গাড়ি। এই গাড়িটা সব কিছু আপ টু ডেট আছে, হেডলাইট এবং দেখেন এই যে ফগ লাইট লাগানো আছে, স্পেশাল ফগ লাইট, খুব পাওয়ারফুল। আর এই সাইড থেকে দেখেন মানে ভিতরের কন্ডিশনটা আরও সুন্দর ভাই। রুবেল ভাই দেখছেন ভিতরের কন্ডিশনটা কি?
হ্যাঁ ভাই,
ভিতরের কন্ডিশনটা দেখছেন?
ওয়াও,
ভিতরে কিন্তু বিস্কিট ভাই, বিস্কিট, ভিতরে বিস্কিট, মানে এই বিস্কিটেই কিন্তু মানুষ খুঁজে।
বিস্কিট। হ্যাঁ,
আর ভিতরের যে এই গাড়ির কন্ডিশন এত সুন্দর হয়, হুম এই এই গাড়ি কিন্তু ভাই, এই গাড়ির ছোট দেখতেছেন, এই গাড়ি কিন্তু খুব পাওয়ারফুল। পনেরোশো সিসি, পনেরোশো সিসির গাড়ি কিন্তু এটা।
গ্লাস ম্যানুয়াল না,
হ্যাঁ, glass manual, gear auto, auto gear.
gear auto,
দেখান দেখান গাইস, আপনারা দেখেন, মাত্র তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকায় আপনাদেরকে গাড়ি দেবো, মাত্র তিন লাখ টাকায় ভাই। রুবেল ভাই আজকে তিন লাখ, তিন লাখ যান, আর বিশ হাজার কম, আর বিশ হাজার কম দিয়ে দেবো যান, না আর কমবে না ভাই।
মাত্র তিন লাখ, মাত্র তিন লাখ। না ভাই, না, তিন লাখ টাকা না, না ভাই, আরো কমান, আরো কমান ভাই, না ভাই,
আজকে আজকের অফার মানে বাইকের এই ঈদ অফার, ঈদ অফার দেখেন, এই যে গাড়ির, এই যে এই গাড়ি দেখেন এখনো গ্লাস, গ্লাস দেখছেন, গ্লাস কিন্তু এখন অরিজিনাল, এই এই গ্লাস কিন্তু এখন অরিজিনাল আছে।
ঈদ অফার। হ্যাঁ, অরিজিনাল।
পিছনে ওইফার আছে, ওইফারে ব্লেডটা খুলে গেছে, ব্লেডটা লাগান লাগবে, লাগাইলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে, এটা কাজ করবে। এখানে একটা ওইফার থাকবে। তারপরে এই সাইড দিয়ে আসেন, দেখেন এই এই সাইডে চলে যান, এই সাইডে চলে যান, এইখানে আসেন, দেখেন এই সাইডে একটু দর্শকদের দেখান যে এইটার প্যাড, এই প্যাডটা কিন্তু এখনো নতুনের মতো।
হুম,
গাড়ি কিন্তু একটু পুরানো, কিন্তু পুরানো হলে কি হবে, কিন্তু আপনার সব কিছু কিন্তু অরিজিনাল আছে। হ্যাঁ, সব কিছু অরিজিনাল আছে এবং সিডি প্লেয়ারও লাগানো আছে, অটো গিয়ার। আর কি বলবো, মানে গাড়িটা এত মানে ফুল ফ্রেশ কন্ডিশন। আমি ইঞ্জিনটা একটু দেখাচ্ছি রুবেল ভাই।
দেই বনারটা খুলেন।
বাইক, কেউ বাইক কিনবেন না দর্শক, কেউ বাইক কিনবেন না, মানে বাইকের দামে আমি আজকে গাড়ি দিব। এই ঈদে ভাবিরে নিয়ে, ছেলেপেলেরে নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, সবারই নিয়ে এই গাড়ি নিয়ে যাইতে পারবেন।
Starlet,
এই গাড়িটা আমার নিজেরই, আপনারা নিতে পারেন। আমি তো দেখছেন অন্যান্য ভিডিও করি, তবে এই গাড়িটা নিতে পারেন। নিতে হইলে আপনারা বনশ্রী, রামপুরা বনশ্রীতে আসলেই পাবেন। আর মানে এটা ঈদ অফার, মাত্র দুই লাখ আশি, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় গাড়ি পেয়ে যাবেন দর্শক। দেখেন ভাই, দেখেন স্বর্ণ, স্বর্ণ ভাই, এটা স্বর্ণ, জাপান থেকে আইছে ভাই, স্বর্ণ এখনো। গাড়ি তো দেখছেন, দেখেন কন্ডিশন দেখেন এই গাড়ির যে কন্ডিশন, এই যে চেসিস এইগুলো দেখেন, স্টিকারগুলো এখনো এখনো কিন্তু এই স্টিকারগুলো অরিজিনাল আছে, দেখছেন, মানে এখন এই অরিজিনাল স্টিকারগুলো আছে। এবং এটা সিসি পনেরোশো সিসির ইঞ্জিন কিন্তু, বুঝছেন, পনেরোশো সিসি ইঞ্জিন।
হুম,
এই যে মার্সেল দেখেন, কোথাও কোনো কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। দর্শক জানেন আপনারা গরম, অনেক গরমের মধ্যে দেখতেছেন ঘামাই দিতেছি, হ্যাঁ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে এই গাড়ি ফ্রি দিয়ে দেবো, এই গাড়ি ফ্রি দিয়ে দেবো। কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি ফ্রি দিয়ে দেবো ভাই, ফ্রি দিয়ে দেবো।
তাই ফ্রি দিয়ে দিবেন? ফ্রি দিয়ে দিবেন? আচ্ছা,
কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, এই গাড়ি থাক অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে ফ্রি দিয়ে দেবো। এবং মাত্র দুই লাখ আশি হাজার টাকায়, মাত্র দুই লাখ আশি হাজার টাকায়, হ্যাঁ দুই লাখ আশি, দুই লাখ আশিতেই গাড়ি দিয়ে দেবো।
মাত্র দুই লাখ আশি আশি।
এটা দুই লাখ আশিতেই এই গাড়ি পেয়ে যাবেন। এবং পনেরোশো সিসি starlet toyota, যারা যারা নিতে যাচ্ছেন এই ঈদ উপলক্ষে আপনাদেরকে মানে এটা বাম্পার অফার, বাম্পার অফার দেওয়া হলো। আপনারা যারা আছেন এই গাড়িটা নিতে পারবেন। দর্শক এটার ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং আপনারা যারা নিতে যাচ্ছেন ঠিকানা হচ্ছে আমার এখানে মোবাইল নাম্বারে কল করলেই পাবেন। এবং রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট পার হওয়ার পরে এসটিসি পাম্প থেকে সামনে আসলেই আপনার তেরমোহনী, তেরমোহনী বাস স্ট্যান্ড আসলেই এই গাড়িটা দেখতে পারবেন। দর্শক আর কি বলবো, যাদের বাইক বাইক কেনার ইচ্ছা, ভাই আপনারা বাইক কিনেন না, বাইক না কিনে এই গাড়িটা নিয়ে যান, বাইক না কিনে এই গাড়িটা নিয়ে যান। দেখেন গরমের মধ্যে অনেক কষ্ট হইতেছে ভিডিও করতে। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা নিয়ে ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলে।
লাইক কমেন্ট শেয়ার দিবেন।
এই ইউজ car এর আগেও দেখাইছি এবং সামনেও দেখাবো আপনাদের জন্য। সাবস্ক্রাইবটা করলে সুবিধা পাবেন যে নেক্সটে এরকম অফার ভালো ভালো গাড়ি দেখতে পারবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।